সাদি যদি খুলনাতে বিয়ে করে, হ্যাঁ, কোথা থেকে সাজবে?
আচ্ছা, আমার বউ অফকোর্স এখান থেকে, প্রাইম সেলুন থেকে definitely.
হ্যাঁ। <laughs> Thank you. আমাদের বিজনেস যদি ভালো হয় ইনশাল্লাহ আমরা লাকি একটা কাস্টমারকে ঈদে কোরবানিতে গরু দিয়ে দিব।
বাহ!
গিফট।
আসলে কি আপু, আমি আরেকটা
আসলে
আর যে শেখ সাদি বা আখি আলমগীরের
প্রাইম সেলুনের এটা আ মানে নতু খুলনা শাখা, বাট অনেক ব্রাঞ্চ আছে পুরো দেশ জুড়ে এবং আমি শুনেছি যে আরো অনেক শাখা ব্রাঞ্চ খোলার প্ল্যান আছে।
খুলনা ব্রাঞ্চ।
আর খুলনা শহর তো খুব সুন্দর শহর, খুলনায় অনেক আসা হয়েছে, ইনফ্যাক্ট পুরো বাংলাদেশেই ঘোরা হয়, পুরো পৃথিবীতেই ঘোরা হয় গানের কারণে, মানুষের ভালোবাসা যারা আমন্ত্রণ জানায়। তো আমার ভীষণ পছন্দের একজন মানুষ এবং ডাইনামিক অ্যাঙ্কার আমি বলবো Ishrat Payel. Very nice person, very smart person, যে তার কাজের ক্ষেত্রেও এই যে ব্যবসায়ী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, মাশাআল্লাহ, আমি অনেক দোয়া করি ওর জন্য। এবং এত সুন্দর একটা, আমি তো নাম শুনেছি অনেক প্রাইম সেলুনের, বাট প্রাইম সেলুনের ব্রাঞ্চগুলো এত সুন্দর এটা আমার ধারণা ছিল না। এবং শুনেছি যে ঢাকাতেও নাকি খুব চলে। আমি কথা দিচ্ছি এরপর থেকে আমি আসলে সার্ভিস নিতে যাব। আজকের এই প্রাইম সেলুনে এসে আমার যেটা মনে হলো, প্রথম কথা হচ্ছে যে রুচিশীল ডেকোর, এত সুন্দর করে সাজানো, সেই সিলিং থেকে শুরু করে ফ্লোর পর্যন্ত নিট অ্যান্ড ক্লিন, পরিচ্ছন্নতা তো একটা সেলুনের সবচেয়ে বড় পার্ট, সেটা দেখতে পাচ্ছি, সৌন্দর্য আছে। তো যেই জায়গা দেখতে এত সুন্দর, সেখানে যে আসবে সে এমনি সুন্দর হয়ে বের হবে। সো আপনারা যারা খুলনাবাসী আছেন, একদম প্রাইম লোকেশনে প্রাইম সেলুন, সো আপনারা সবাই আসবেন। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমারও মনে হচ্ছে যে আশেপাশে আমার যখনই কনসার্ট থাকবে, আমি আর ঢাকা থেকে হেয়ার টেয়ার কিছু করবো না, আমি সব এখানে এসে করে যাব।
Thank you.
So all the best to Prime Salon এবং all the best to the whole team and Ishrat. আমি দেখলাম যেখানে ফেসিয়াল খুব ভালো ফেসিয়াল হবে, এখানে কোন ফেসিয়ালটা আছে বলেছিলে?
হুম, অ্যাডভান্স হাইড্রা আছে, বায়ো হাইড্রা আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো খুব মানে ন্যাচারাল বাট খুব এফেক্টিভ, যেগুলো খুব এখন পপুলার অলসো। আর খুব সুন্দরভাবে ও চুল কাটার ব্যবস্থা রেখেছে এখানে, আয়নাগুলো খুব সুন্দর। তারপরে
আমি আরেকটা সেকশন দেখাইনি, আমাদের কিন্তু স্টিম অ্যান্ড সোনা আছে,
আচ্ছা, সেটা তো আরো চমৎকার একটা ব্যাপার। এবং নিচে তো মনে হয় একটা মেন্স মেন্স সেলুনও আছে।
মেন সেলুন আছে, এবং আমাদের দুটোই মিস্টার কাট খুলনা হচ্ছে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ মেন সেলুন এবং prime salon, I am saying proudly, দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ উইমেন সেলুন।
এর জন্য একটা জোরে তালি, জোরে।
দারুণ।
একটু তালি, কংগ্রাচুলেশনস।
আমি অনেক গ্রেটফুল আপু, পায়েল আপুর কাছে এবং মাসুদ ভাইয়ের কাছে যে আমাকে এখানে ইনভাইট করছে, তাদের ইনভিটেশন কারণে এখানে আসা। আর সৌন্দর্যের ব্যাপারটা আসলে আমাদের ছেলে বলি মেয়ে বলি সবারই প্রিয়। আর যেহেতু এখানে মেল সেলুনও একটা আছে, তো ওই জায়গা থেকে তাদের ইনভিটেশন ছিল, প্লাস আমি আমার কাছে মনে হচ্ছে এত সুন্দর একটা সুযোগ আমার হাতছাড়া করা উচিত হবে না, তার জন্যই আসা। বিইং ভেরি অনেস্ট, আমি এক্সপেক্ট করি নাই যে এখানে মানে এত সুন্দর অ্যান্ড গ্র্যান্ডভাবে ডেকোরেট করা হবে। মানে আমার যেহেতু ঢাকা শহরে দেখা গেছে যে এরকম আমরা দেখি বা সচরাচর ঢাকার বাইরে খুব একটা দেখা হয় না এই ধরনের সেলুন। তো all credit goes to Masud ভাই অ্যান্ড পায়েল আপু, অ্যান্ড ভেরি অনেক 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 বেশি সুন্দর হয়েছে। আমার কাছে ঢুকে সাথে সাথে ভালো লাগছে, and colour combination everything is very good.
আমার একটা প্রশ্ন আছে, তাহলে সাদি যদি খুলনাতে বিয়ে করে, হ্যাঁ, কোথা থেকে সাজবে?
হুম, আচ্ছা, আমার বউ অফকোর্স এখান থেকে, প্রাইম সেলুন থেকে definitely।
হ্যাঁ, Thank you. প্রথমত খুলনাতে এটি আমার দ্বিতীয় সেলুন। আমরা রোজার ঈদে ওপেন করেছি মিস্টার কাট খুলনা সেলুন। আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং খুলনার কিন্তু মানুষের মনে অনেক আনন্দ আছে, মানুষ অনেক শৌখিন এবং মানুষ চায় যে নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে, কিন্তু ঢাকা অনেক দূর। খুলনা বিভাগীয় শহর হিসেবে খুলনার মানুষ অনেকটাই বঞ্চিত। যেমন এখানে একটা এয়ারপোর্ট নাই, বিভাগীয় শহর, এয়ারপোর্ট নেই, এয়ারপোর্টের জন্য যশোরে যেতে হয়। এবং ভালো কোনো কিছু, ভালো ধরেন বিউটিফিকেশন অথবা বিয়ের সময় স্পেশাল দিন, এ সেটা সাজতে গেলে হয়তো বা ঢাকায় যেতে হয় বিউটিফিকেশনের জন্য। সো খুলনাতে মোটামুটি সবই আছে, ক্লোদিং ব্র্যান্ডগুলো আছে, হসপিটাল আছে, ইউনিভার্সিটি আছে, নেই শুধু বিউটিফিকেশনের জায়গা, নিজেদের একটু রিল্যাক্স করার যে একটা জায়গা সেটা নাই। সো সেই জন্যে আমি চিন্তা করলাম why not Khulna, যেহেতু বিজনেস অপরচুনিটি আছে। আমরা রোজার ঈদে মেন সেলুন খুলেছি মিস্টার কাট খুলনা, এবং এবার কোরবানি ঈদে আমরা লেডিসদের জন্য খুললাম। আমার লেডিস সেলুনটা খোলার আসলে খুব একটা ইচ্ছা ছিল না এত তাড়াতাড়ি, কিন্তু মেন সেলুন খোলার পরে আমরা এত প্রশ্নের সম্মুখীন হয়েছি যে শুধুমাত্র ছেলেদের জন্যই কেন এত সুন্দর সেলুন হবে, আমরা মেয়েরা কি দোষ করেছি, একটা লেডিস সেলুন আমাদের জন্য দিতে হবে। তো সেই জন্যই আমি আমার পার্টনার রাফিন চৌধুরী এবং মাসুদ খান দুজনের সাথে বললাম যে কি করা যায়, বলে আচ্ছা ঠিক আছে, we are we are in. So হয়ে গেল salon. Up to seventy percent discount চলবে আমাদের তিনটা প্রাইম সেলুনের ব্রাঞ্চে, prime salon Uttara, prime salon Savar এবং প্রাইম সেলুন খুলনাতে up to seventy percent discount. So এই সুযোগ ঈদের আগে নিজেকে সুন্দর পরিপাটি করে নিতে, এবং আমাদের বিজনেস যদি ভালো হয় ইনশাল্লাহ আমরা লাকি একটা কাস্টমারকে ঈদে কোরবানিতে গরু দিয়ে দিব গিফট।
বাহ!
আসলে কি আপু, আমি আরেকটা আর কি শেখ সাদি বা আখি আলমগীরের ভক্ত।
আসলে
আমি রাফিন চৌধুরী, আমি মিস্টার কাট এবং প্রাইম সেলুনের সহকর্ণধার। আমি খুলনার লোকাল, খুলনারই ছেলে, কিন্তু আমি প্রবাসী, থাকি ইউকেতে।
আসলে আমরা প্রথমে, আপনি জানেন, আপনারা সবাই জানেন, খুলনাবাসী জানে, গত রোজার ঈদের সময় আমি মিস্টার কাট আমরা মিস্টার কাট সেলুনটা উদ্বোধন করি খুলনায় প্রথম ফ্রাঞ্চাইজ হিসেবে এবং দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ সেলুন। যখন আমরা মিস্টার কাটটা ওপেন করি তখন আমরা অনেক অনেক রিকোয়েস্ট পেয়েছি খুলনার মেয়েদের কাছ থেকে, মহিলাদের কাছ থেকে যে তাদের জন্য আমরা কি দিব এবং তাদের জন্য আমাদের চিন্তাভাবনা কি। আমরা তাদের তখন প্রমিস করছিলাম আমরা মেয়েদের জন্যেও এরকম একটা এক্সক্লুসিভ বা প্রাইম আমরা একটা ব্রাইডাল গ্রুমিং বা গ্রুমিং বা সেলুন বা পার্লার আমরা উপহার দেব এবং এটা আমাদের প্রজেক্টের ভিতরে ছিল। এবং এই সুবাদে যে আমরা যে ওয়াদাটা করছিলাম খুলনা মহিলাদের বা মেয়েদের জন্য, সেই ওয়াদাটা রাখার জন্য আমরা আজ প্রাইম সেলুন শুভ উদ্বোধন করলাম।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।